থাকতে হবে আমি জানি আপনাদের কষ্ট হচ্ছে আমি জানি প্রচন্ড গরম এই গরমের মধ্যে আপনার কষ্ট করে এসেছেন চার একটা কথা আমি চলে যাওয়া সবাই থাকে ধন্যবাদ আপনারা বসেন না ভাই আপনারা বসেন আপনারা বসে যান

সবচেয়ে প্রথম মানুষ তারা সেই শত বর্ষ পূর্বে শত শত বছর পূর্বে এখানে ইসলামের আরো ছড়িয়েছিলেন সত্যকে প্রতিষ্ঠা করেছিলেন সুন্দরকে প্রতিষ্ঠা করেছিলেন ইনসাফ প্রতিষ্ঠা করেছিলেন সেই দরকার এবং হজরত শাহরের দরগায় আমরা আসি কিন্তু আমি নই আমরা নই সারা দেশ থেকে দেশ বিদেশ থেকে হাজার হাজার মানুষ এখানে আসে কেন কারণ এই যে মহান ব্যক্তিরা এই মহান পুরুষেরা ইসলামের মহান বাণী প্রচার করেছিল মানুষকে আরো পথ দেখেছিল সেই মহান মানুষগুলোকে তারা জানাতে চায় একটা বিরাট ব্যাপার আমাদের পূর্ণভূমি একই সঙ্গে কেন বলেন তো বলতে পারবেন না আমাদের নেতা রহমান সাহেবের

আমি এখানে স্মরণ করি আমার সেই ভাই সেই ভাই গণতন্ত্রের জন্য দেশের স্বার্থ রক্ষার জন্য হারিয়ে গেছেন ওই যে বসে আছেন সেই লোরা ভাবির স্বামী তার সন্তানের পিতা ইলিয়াস আলী আমাদের মাছে না কোথায়

দু হাজার চব্বিশ সালে প্রায় উনিশ তাদেরকে গুলি করে হত্যা করেছে হাসিনা আমরা ভয় করছি সংগ্রাম করছি আমার অধিকারের জন্য আমার ভোটের অধিকারের জন্য

এই হাসিনা নাই না সংগ্রাম বহু মানুষের বহু মানুষের রক্তরা হয়েছি তাই না তারপরে মুক্ত হওয়া ঠিক আছে এখন আমরা তো বলেছি লড়াইটা আমাদের গণতন্ত্রের লড়াই তা আমরা বাংলাদেশে একটা গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই যেখানে সবার অধিকার পূর্ণ করা হবে ভোট দিতে পারবে মানুষ যেখানে কথা বলতে পারবে বা স্বাধীনতা থাকবে যেখানে আমার ছেলেরা যারা এখন কাজ পায় না তারা কাজের সুযোগ পাবে আমাদের মহিলারা তাদের নিরাপত্তা নিশ্চিত করা হবে তারা কাজের সুযোগ পাবে আমাদের ছেলেরা লেখাপড়ার সুযোগ পাবে আমাদের মা বোনেরা তাদের সন্তানদেরকে চিকিৎসা করে জন্য হাসপাতাল শুরু করেছি বন্ধ আমাদের সংগ্রাম আমাদের যুদ্ধ তার নেতা হচ্ছেন আমাদের এখন আমাদের তরুণ নেতা তার এক

এইবার মন্ত্রী দফার আছে আছেন নতুন বাংলাদেশের স্বপ্ন যে স্বপ্ন আমাদেরকে সামনের দিকে এগিয়ে যাবে আমরা কি চিরকাল দরিদ্র দেশ হয়ে থাকবো আমরা কি চিরকাল কে নিজে পড়ে থাকবো আমরা সামনের দিকে এগুতে চাই ও এখন আমাদের ছেলেরা তৈরি হয়ে গেছে তারা এখন সামনের দিকে এগুতে চায় সেই জন্যই বিএনপি কে সেই দায়িত্ব নিতে হবে

শত্রু অনেক বাধা দিতে চায় আটকাতে চায় করতে চাই আমাদেরকে সেগুলোকে কি করতে হবে আমি পরিষ্কার করে বলতে চাই বলতে চাই অন্যান্য রাজ্য দলগুলোকে বলতে চাই যত নির্বাচনের দেরি হবে তত বাংলাদেশ পিছিয়ে যাবে বিনিয়োগ আসবে না ইনভেস্টমেন্ট হবে না

সবসময় মনে রাখবেন যে নির্বাচিত সরকারের চাইতে শক্তিশালী কোন সরকার হতে পারে না ধন্যবাদ জানাতে যাই আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনুসকে তিনি আমাদের নেতা দেওয়া তারেক রহমানের সঙ্গে লন্ডনে কথা বলে ছাব্বিশে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময়ে নির্বাচনের একটা সময় ঠিক করেছেন তাই না আর আপনাদের দায়িত্ব আপনাদের দায়িত্ব কি খালি নিজেরা ঝগড়া করবেন এখন ওই নির্বাচনের জন্য প্রস্তুতি সেই নির্বাচনের প্রস্তুতিটা কি মানুষের মধ্যে ভালোবাসা তৈরি করেন বিএনপি মানুষকে যেন মানুষ ভালোবাসে ওই হ্যাঁ বিএনপি ছাড়া আমাদের কোন উপায় নাই এই জিনিসটাকে আমাদেরকে তৈরি করতে হবে বন্ধুক এবং সেই জন্য আপনার গম ত্যাগ স্বীকার করেন নাই আমি জানি এই সিলেটে অসংখ্য মানুষের মিথ্যা মামলা আছে এখনো বুদ্ধ আমি জানি এই সিলেটে অসংখ্য আমার ছেলেরা আমার নেতারা তারা মামলা খেয়েছে তারা কারাগারে গেছে জেলে গেছে অনেকে সংসার নষ্ট হয়ে গেছে ব্যবসা নষ্ট হয়ে গেছে সব কথা হলে সেই সব কথা আমরা একটা নতুন বাংলাদেশ করবো যেখানে এই সমস্ত অন্যায় তাই বন্ধুগণ আমি আজকে আপনাদের কাছে আবেদন জানাতে চাই আসুন আমাদের বিরুদ্ধে যেন খারাপ কথা কেউ বলতে না পারে আমাদের কেউ দিকাঙ্গে যে আমরা খারাপ কাজ করছি জমি দখল করেছি ব্যবসা দখল করেছি চাটাবাজি করেছি এই কথা যেন কেউ বলতে না পারে ঠিক কি না বলে সবাইকে আমাদেরকে আমাদেরকে আমাদের নেতা তার কেমন সাহেব

সকল গ্রাম আছে আমি দেখে দিন তাদের সকল একসঙ্গে আমরা সামনের দিকে নিয়ে যাব অনেক ধন্যবাদ ভালো থাকবেন সুস্থ থাকবেন আসুন আবার আমরা নতুন বাংলাদেশ করি আমাদের আসল কাজটা এখন হয়নি এখন তো আমাদের আসল যেটা দোয়া আমাদের শহীদ জিয়া রহমান সাহেবের জন্য দোয়া আমাদের দেশ নেতৃত্ব এবং খালেদা জন্য যে দোয়া जा प्राहनि तव्हां सकर जनर साम